হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বহু পুরনো দিনের একটি রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করব। এখানে আমি নিয়েছি পরিমাণ মতো আলু কুচি আর মসুরির ডাল, আর নিয়েছি আদা রসুন সরি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর নিয়েছি এখানে কাঁচামরিচের ফালি। এখন আমি গুঁড়া মশলা অ্যাড করব। দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিব এখন। দিয়ে তারপর দিয়ে দিব আমি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পরিমাণটা বুঝে দিতে হবে, পরিমাণে বেশি দেওয়া যাবে না, তাহলে গন্ধ আসতে পারে। এখন আমি দিয়ে দিব এখানে সরিষা সয়াবিন তেল। আপনারা সেম প্রসেসে সরিষার তেলও ইউজ করা যাবে এখানে। এখন দিয়ে আমি ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তোমরা চাইলে এগুলো চামিচ দিয়ে ইউজ চামিচ ইউজ করতে পারো। আমি এখন নেড়ে চেড়ে ভালোভাবে এটা হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর দিয়ে মাখিয়ে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। ফুটন্ত গরম পানি দিয়ে এক সাইড করে আমি এখানে ডিমটা আলাদা করে আমি বেজে নিয়েছিলাম, কিন্তু এটা আমি ক্যামেরায় দেখাতে পারিনি, অফ ক্যামেরায় দেখা মানে আমি এটা করে নিয়েছিলাম। আর এখানে আমি দুইটা ডিম ভেঙে এখন এই এই ভিডিওটা আমার মেয়ে করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ও কীভাবে ডিস্টার্ব করছে আমাকে। এভাবে রান্না করার সময় ও সবসময় আমাকে ডিস্টার্ব করে। আর এখানে আমি এটা ডিমটা আলাদা করে ভেজে নিয়েছিলাম। আর মানে রান্নার শেষে আমাকে ফোড়নটা দেখাতে ভুলে গিয়েছি, ওই ভিডিওটা আমার করা হয়নি। এখন এই পর্যায়ে আমি ডাল ঘুটনি দিয়ে ঘুটে এটাকে একটু ঘন করে আমি ফোড়ন দিয়েছি। এখানে দিয়েছিলাম শুকনো মরিচ, পাঁচ ফোড়ন, পেঁয়াজ রসুন দিয়ে আমি এটা ফোড়ন দিয়েছি, কিন্তু এটা দেখাতে পারিনি, সরি। সেজন্য অনেক সুন্দর হয়েছে রান্নাটা, খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আমার চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।